নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি রইল অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা। মহালয়ার প্রাগলগ্নে আমরা শুনব মহালয়া, পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণ, মহিষাসুরমর্দিনী ও দেবী দুর্গার আগমনীর কথা। সবাইকে প্রণাম জানিয়ে আজকের কথা শুরু করছি। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করা। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ অমাবস্যা, পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। এই পবিত্র ক্ষণই হল মহালয়া। এই দিনই শুরু হয় শারদীয় দুর্গোৎসবের আনন্দযাত্রা। মহালয়ার তাৎপর্য। মহালয়া হল পূর্বপুরুষদের শান্তির জন্য তর্পণ ও শ্রদ্ধার দিন। একই সাথে দেবী দুর্গার আগমনী বার্তা, আলোর উৎসবের সূচনা। কিংবদন্তি। প্রলয়কালে মধু কৈটভ দানবের আবির্ভাব হয়। ব্রহ্মার প্রার্থনায় দেবী যোগনিদ্রা বিষ্ণুকে জাগিয়ে তোলেন। সেই থেকে শুরু হয় শক্তির আহ্বান, যার পূর্ণপ্রকাশ মহালয়া। দেবীপক্ষের সূচনা। আশ্বিন মাসের শারদ প্রাতে দেবীর আবির্ভাবের গান, জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধরণী, চণ্ডীপাঠ, মহিষাসুরমর্দিনী শ্রবণ ও মায়ের উদ্বোধন। আচার ও প্রথা যা চিরাচরিতভাবে পালিত হয়ে আসছে। তর্পণ, পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা, বোধন, দেবী ও দেবতাদের ঘুম থেকে জাগিয়ে তোলা। কল্পারম্ভ, প্রতিপদ থেকে পূজার সূচনা, ষষ্ঠীতে পূর্ণরূপে প্রতিমা পূজা শুরু। সর্বশেষে এ না বললেই নয়, মহালয়া শুধু পূর্বপুরুষদের স্মরণের দিন নয়, এটি বাঙালির আধ্যাত্মিক ও সাংস্কৃতিক পুনর্জন্মের ক্ষণ। মহালয়ার চণ্ডীপাঠ, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অমরকণ্ঠে মহিষাসুরমর্দিনী এবং ঘরে ঘরে ভোরের আলোয় মায়ের আহ্বান, এসব মিলেই বাঙালিদের শারদ আনন্দ শুরু হয়। পিতৃপক্ষের অবসানে মহালয়া আমাদের শেখায়, যেমন পূর্বপুরুষকে স্মরণ করতে হয় শ্রদ্ধায়, তেমনি দেবীকে আহ্বান করতে হয় শক্তিরূপে। মা দুর্গা আসুক আমাদের জীবনে শান্তি, শক্তি আর আলো নিয়ে। জাগো মা দুর্গা। সবাইকে নমস্কার জানিয়ে আজকের কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।